একটি হাদিস শরীফ একটু মনোযোগ দিয়ে শুনবেন। عن عبد الله بن عمر قال أخذ رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধ মোবারকে হাত রেখে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়াতে এমন ভাবে বসবাস করবেন যেন কোনো মুসাফির বা পথিক থাকে। একজন মুসাফিরের যেমন কোনো ঘর বাড়ির ঠিকানা থাকে না, কোনো আত্মীয় স্বজনের ঠিকানা থাকে না, সেই রাস্তায় চলতে চলতে ক্লান্ত শ্রান্ত হলে যখন একটা তার ঘোড়াটা বেঁধে রেখে একটা গাছের নিচে ছায়া নেয়, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আবারও চলে যায়, তার যেমন কোনো কিছু ঠিক থাকে না। এই দুনিয়াতেও তুমি এমনভাবে বসবাস করো যেন একজন মুসাফির বা পথিক থাকে। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া থেকে একজন মুসাফিরের মতো তুমি বসবাস করো, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নেই। বলুন সুবহানাল্লাহ। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা আমসাইতা ফালা তানতাযির আস-সাবাহ, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে তখন তুমি আর সকালের অপেক্ষা করবে না, তুমি সকাল পাবে কিনা, তুমি বেঁচে থাকবে কিনা, সে সকালের অপেক্ষা তুমি আর করবে না। ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযির আল মাসাআ, আর যখন তুমি যখন ফজরের মধ্যে উপনীত হবে, তুমি যখন সুবহে সাদিকের মধ্যে উপনীত হবে, তখন তুমি আর সন্ধ্যার অপেক্ষা করবে না, হয়তো তুমি সন্ধ্যা পর্যন্ত হায়াত নাও পেতে পারো। ওয়াখুয মিন সিহহাতিকা লিমারাদিকা, এবং তুমি পীড়িত অবস্থায় যখন তুমি সুস্থ থাকো, তোমার অসুস্থতার কথা তুমি স্মরণ করো। ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা, এবং যখন তোমার হায়াত থাকে তোমার মৃত্যুর কথা তুমি স্মরণ করো। এই হায়াত তোমার চিরস্থায়ী নয়, তোমাকে একদিন মৃত্যুর মাধ্যমে তোমাকে পরকালে যেতে হবে, এই কথা তুমি স্মরণ করো। বলুন সুবহানাল্লাহ। এই মৃত্যুর কথা আমাদেরকে সব সময় রাখতে হবে। আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না, মৃত্যু সবাইকে একদিন বরণ করতে হবে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে মৃত্যুবরণ করব, এই মৃত্যুকেও আল্লাহ পাক একদিন মৃত্যু দিবেন। মুসলিম শরীফের একটি সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক যখন জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, সবাইকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নামের কিনারায় নিয়ে আসবেন এবং জান্নাত জাহান্নামের মাঝখানে এই মৃত্যুকে একটি কালো বকরির বেশ ধরিয়ে সুরত ধারণ করে তা ওই জান্নাত জাহান্নামের সামনে এসে ওই মৃত্যুকে জবাই করে দিবেন, জবাই করে দিবেন। তখন বলবেন, হে জাহান্নামবাসী, তোমাদেরকে আর মৃত্যুবরণ করতে হবে না। তখন জাহান্নামবাসীরা চিন্তিত হয়ে যাবে, হায়রে, আমাদেরকে তো হয়তো এই জাহান্নামের মধ্যে, এই দুঃখ কষ্টের মধ্যে চিরজীবন থাকতে হবে। তখন জান্নাতীরা সুখের মধ্যে তারা খুশি হয়ে যাবে, তারা আনন্দিত হবে, তারা বলবে আমাদেরকে আর মৃত্যুবরণ করতে হবে না, আমরা চিরস্থায়ীভাবে এই জান্নাতের মধ্যে থাকতে পারবো। কারণ মৃত্যুকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমাদের যে মৃত্যু, এই মৃত্যুরও একদিন মৃত্যু হয়ে যাবে, কেউ পৃথিবীর বুকে টিকে থাকতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। বলুন সুবহানাল্লাহ।
পেয়ারে হাজিরিন, এরপর যারা এই দুনিয়া থেকে জান্নাতি লোক হয়ে যারা কবরে উঠবে, যারা জান্নাতে যাবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে জান্নাতবাসী, তোমাদের কি আর কোনো কিছু চাওয়ার রয়েছে? তোমাদেরকে আর মৃত্যুবরণ করতে হবে না, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে বসবাস করো। তখন জান্নাতি ব্যক্তিরা বলবে, আল্লাহ পাক, আমরা আজকে আনন্দিত হয়ে গেছি, খুশি হয়ে গেছি, আমাদের আর কিছু পাওয়ার নাই। তখন আল্লাহ পাক বলবেন, না, তোমাদেরকে আরেকটি নিয়ামত আমি দেব, রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক ওনার সন্তুষ্টি হচ্ছে সবচাইতে বড়। সূরা তাওবার 72 নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আর আল্লাহ পাক ওনার সন্তুষ্টি হচ্ছে সবচাইতে বড়। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে বিরাট সফলতা। তোমরা জান্নাত পেয়েছো, এটা বিরাট সফলতা নয়। তোমরা জান্নাতে যাওয়ার পরে আমি তোমাদেরকে আজকে আমার সন্তুষ্টি দিয়ে দিলাম, এটাই হচ্ছে তোমাদের জন্য মহান সফলতা। বলুন সুবহানাল্লাহ। এই সফলতা যদি আমরা পেতে চাই, আমাদের হায়াতকে দুনিয়ার মধ্যে এমন ভাবে কাটাতে হবে যেন পরকালে আমরা নাজাত পেতে পারি। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তোমাদেরকে হায়াত এবং মউত দিয়েছেন তোমাদের পরীক্ষা করার জন্য, কার আমল কতটুকু উত্তম। এখানে কার আমল কতটুকু বেশি সেটা বলা হয় নাই, কার আমল কত হাজার সেটা বলা হয় নাই। এজন্য হাশরের মাঠে আমলকে গোনা হবে না, কে কত হাজার আমল করেছে সেটা গোনা হবে না, আমলকে ওজন দেওয়া হবে কার আমলের মর্যাদা কতটুকু। এজন্য দেখা যাবে এক পাল্লায় হাজার হাজার আমল থাকবে, অন্য পাল্লায় অল্প আমল থাকবে। দেখা যাবে এই হাজার হাজার আমলের চেয়ে ওই অল্প আমলই যেটা আল্লাহর জন্য করা হয়েছে, যেটার মধ্যে আল্লাহর মহব্বত ছিল, সেই আমলটা ওজনে ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের আমলের মধ্যে আহসান, সৌন্দর্য থাকতে হবে, নিখুঁততা থাকতে হবে, পরিষ্কারভাবে আল্লাহর জন্য আমাদেরকে আমল করতে হবে। এখন এই পরিষ্কার করতে গেলেও আমাদেরকে আমল করতে হবে। কাজে সমস্ত আমলগুলা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মৃত্যুর কথা স্মরণ করার এবং আল্লাহর জন্য যেন আমরা সমস্ত আমল করতে পারি সেই তৌফিক দান করুন।